Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় সায়ন, আমি, সায়নের বাবা, আমার সবাই ভালো আছি। তো এখন বাজে প্রায় 10টা বেজে গেছে। সকালবেলায় ঘুম থেকে উঠছি, অনেকক্ষণ বসে বসে গল্প করতে করতে অনেকটা সময় চলে গেছে। আর এখানে দেখো সায়ন পড়ছে, বই পড়ছে, সায়নের মেশো বই নিয়ে বসিয়েছে ফোন। আর এদিকে দেখো সায়নের বাবা রেডি হয়ে গেছে। বসো।
কোথায় যাব?
হ্যাঁ, তো এখানে দেখো সায়নের বাবা, সায়নের মেশো আর আমার মা রেডি হয়ে গেছে। আমার মা ওরা যাচ্ছে এখানে ডাক্তার দেখানোর জন্য। তোমরা সবাই জানো যে কিশমিশটা একদম ভালো না।
একদম
সায়নের বাবার যে গ্যাসের সমস্যা, ওই জন্য এখানে ডাক্তার দেখিয়েছে। তো আজকে সকালবেলা আলট্রাসাউন্ডও আছে, তো ওই জন্য যাচ্ছে সায়নের বাবা। আর আমার মার ওই বুকের হাড়টা ব্যথা করছে এখানে, তো ওই জন্য ডাক্তার দেখাইছে। তো মানে এক্স রে করানো হবে, তাই জন্য যাচ্ছে মা, সায়নের বাবা। আর
তোমরা এখন
তুমি শুধু জল খাও। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, কি কি হচ্ছে আজকে সকাল থেকে সারাদিন পুরো তোমাদের শেয়ার করতে থাকবো।
না না, তুমিও খাই না ওষুধ। না না, ও চার মাকে তোমার এক্সরে করার কথা, তোমার খাবে না, খাই না।
এই ভাই ব্রাশ করছে।
কি কি?
ওখান থেকে নিয়েছিলাম আর এক্সরে করতে সোনোগ্রাফি।
তো এদিকে দেখো সায়নের বাবা জল খাচ্ছে।
সেটা তো ওই প্যানাসিয়া, প্যানাসিয়া।
তো ওখানে এসব এক্সরে হয় না?
ওখানে সোনোগ্রাফি হয়।
আচ্ছা, তো ছোটদারা সোনোগ্রাফি ওখান থেকে করাও?
ওখানে তো সোনোগ্রাফি হয়, একই জায়গাতে হয়।
এখানে হয়? হ্যাঁ, এখানেও তো হয়।
এখানে সোনোগ্রাফি সব হয়।
জলের বোতলটা নাও মা। জি বই করে নিচ্ছে।
এটা হেলমেট মাইকে ওই জন্য পুলিশ।
এই ঘড়িটা সায়নের হাতে সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো ঠিক করে নিয়ে চলে যাবা, ঠিক করে নেবা।
হ্যাঁ, সায়নের হুম।
তো দেখো বন্ধুরা, এখানে বেরিয়ে গেল সায়নের বাবা, আমার মা আর ইন্দ্র ডাক্তার দেখানোর জন্য। আজকে হচ্ছে ওরা মানে ইন্দ্র ছুটি করেছে, ওদেরকে নিয়ে যাবে ডাক্তারখানায় ডাক্তার দেখানোর জন্য। তোমরা সবাই জানো যে সায়নের বাবা সেই পেটে ব্যথাটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, ওটা হচ্ছে গ্যাসের ব্যথা। তো ভেবেছিলাম আমরা অন্য অন্য জায়গায় রিপোর্ট করিয়েছি, কিছু ধরা পড়েনি। তো এইখানে একটা রিপোর্ট করে দেখি, ডাক্তার দেখিয়ে দেখি যে কি কি হয়। তো পেটটাও এখানে আসার পরেও ব্যথা করছে, তো ওই জন্য ডাক্তার দেখাতে গিয়েছিল। তো বলেছিল রিপোর্ট করাতে, তো সেই রিপোর্টটা আজকে করাতে গেছে। আর রিপোর্টে কিন্তু মানে নর্মালি এসেছে, আলট্রাসাউন্ড করেছে, আলট্রাসাউন্ডের রিপোর্ট নর্মালি এসেছে। ওর সমস্যা ওই গ্যাসেরই সমস্যা। তো আর কি, আর মার যে ডাক্তার দেখাতে গিয়েছিলো, মার একটু সমস্যা হয়েছে। মার হয়েছে হচ্ছে হাড়ের, এখন বয়স হয়ে যাচ্ছে তো হাড়ের মানে একটু মানে বুকের হাড়টার একটু সমস্যা হয়েছে, ওখানে ওষুধ খেতে হবে। তো ওই জন্য মার জন্য ওষুধ নেওয়া হয়েছে। সায়নের বাবারও ওষুধ দিয়েছিল, ওরা সব ওষুধ নিয়েছে।
আর এখানে দেখো ওরা চলে যাওয়ার পর আমি এখানে বসেছি গুছাতে। ঘর বাড়িটা আগে ঝাড় দিয়ে, মানে রুমটা আগে ঝাড় দিয়ে নিয়েছি ভালো করে। রুমটা ঝাড় দিয়ে নেওয়ার পর এখন দেখো এই টি টেবিলটা গুছাতে বসেছি। আর এই টি টেবিলের উপরে দেখো আমার বোনের একটা আছে মানি প্লান্ট, গাছটা কত সুন্দর লাগছে দেখতে। আর একটা আছে দেখো মাছের রাখার জন্য ওই যে জলের ডাব্বাগুলো, এই মাছগুলো কালারিং কালারিং মাছ, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই দেখো আমার বোন শখ করে একটা কিনেছে, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর যখন মাছগুলো উল্টো দিক থেকে ঘোরে না তখন অনেকটা বড় দেখা যায়। দেখো সামনের দিকে আসলে ছোট লাগে আর পিছন দিকে গেলে বড় লাগে। আর কালারিং মাছ তো ওই জন্য। আর এখানে বাড়ি এখন আমি আছি, আমার বোন আছে, আমার ভাই আছে, সায়ন আর আমি। তো দেখো টি টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে এসেছি। আর এখানে কিছুটা নেল পালিশের বোতল ছিল, আমার বোন কিছু কিছু করে মেখেছে, আর প্রতিটা নেল পালিশে অল্প অল্প করে নেল পালিশ থেকে গেছে। তা আমি মানে খুলে খুলে মেখে মেখে দেখছিলাম যে সবকটা নেল পালিশ আছে কি না, যেগুলো আছে সেগুলো গুছিয়ে রেখেছি, আর যেগুলো নেই সেগুলো ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আর এখন দেখো চলে এসেছি দুপুরবেলায় রান্না হবে, নিরামিষ তরকারি হবে, কুমড়ো আলু ভাজা হবে, আর একটা তরকারি করবো ভাবছিলাম। তো তারপরে ফ্রিজটা খুলে দেখি না পেঁপে আছে, তো ভাবলাম পেঁপে আলু সয়াবিন দিয়ে নিরামিষ তরকারি করি। আর আজকে হচ্ছে মাছ ছিল না এখানে, তো মাছ আমাদের মতো মানে বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে মাছ পাওয়া যায়। সকালবেলায় তো ইন্দ্র কাজে চলে যায়, ওই জন্য মাছটা আনা হয় না, বিকালবেলায় করে গিয়ে মাছটা নিয়ে আসে আর ফ্রিজে আসে রেখে দেয়। তো আজকে আর মাছ ছিল না বলে সকালবেলায় আর নিরামিষই রান্না হচ্ছে, পেঁপে আলু দিয়ে একটা তরকারি, আর ওই তো কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। তো এখানে দেখো সব সবজিগুলো কাটতে বসেছি। আর এখানে আমার বোন দেখো পিছনে সব মানে জামা প্যান্টগুলো কাচছে ওয়াশিং মেশিন। আমরা তো আর কেউ জামা প্যান্ট কাচতে পারি না ওয়াশিং মেশিনে, তো ওই কাচে জামা প্যান্ট কাচটা, জামা প্যান্ট কাচা কাজটা ওই করে আর কি মোটামুটি। তো জামা কাপড় কাটছে আর আমি এর মধ্যে সবজিগুলো কেটে নিই। সবজিগুলো কেটে আমি আবার বসাবো, রান্না বসাবো, রান্না করে নেবো। যেহেতু মা ওরা গেছে ডাক্তার দেখাতে, আর এখানে আসার পর থেকে কিন্তু মাই রান্না করছে। আমার মা এমনি খুব সুন্দর রান্না করে, তাছাড়া মাই রান্না করছে, আমরা রান্না বান্না করছি না। আমি এই সবজি টবজিগুলো কেটে দিই, গুছিয়ে দিই, ঘর টরগুলো মুছে দিই, কিন্তু রান্নাটা কিন্তু আমার মাই করে। তো দেখো সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এখানে এসেছে সবজি ধুতে, কুমড়ো আর ওই যে পেঁপে আলু কেটেছি, তারপরে যে বেগুন, তো দেখো বেগুন ভাজা আর কুমড়ো ভাজা গোটা ধুয়ে নিচ্ছি, ভাজার জন্য কেটে নেবো। আর এইগুলো কুমড়োগুলো পেঁপে আর আলুটা ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই কিন্তু আজকে আমি এই আমার বোনের মানে কিচেনেই প্রথম রান্না করলাম, তা আবার সয়াবিন আলু নিরামিষ তরকারি। তো যাই হোক, নিরামিষ তরকারিটা তাড়াতাড়ি রান্না করে ফেলি।
চালটা নেবো। আর এখানে দেখো যে সয়াবিন ছিল, এখানকার সয়াবিন না খুব একটা বেশি ভালো না, আমাদের এখানকার সয়াবিনগুলো না বেশ খেতে টেস্ট লাগে। এখানকার সয়াবিন আমরা রান্না করলাম তো অত বেশি একটা ভালো লাগেনি। তো যাই হোক, সয়াবিনটা বসিয়ে দিয়েছি গরম জলে, একটু গরম করে ভালো করে ধুয়ে তারপরে রান্না করবো। আর এখানে দেখো মানে বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে নিয়েছি, চালটা ধুয়ে ভাত বসিয়েছি, আর দিয়ে কুমড়ো বেগুনে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আগের দিনে কড়াইতে ভেজেছিল মা তেলের পিঠে, সেই কড়াইতে তেল আসে তো সেই কড়াইতেই বসিয়ে দিয়েছি হচ্ছে বেগুন ভাজা। তো পরে দেখো এর তো তিনটে ওভেনের উনুন, তো তিনটে ওভেনই আমি আর কি মানে জ্বালিয়ে দিয়েছি। এপাশে ভাত বসিয়েছি, ওপাশে তরকারির জন্য উনুনটা মানে গ্যাস কড়াই বসিয়ে দিয়েছি, বড় কড়াই, এপাশে ছোটো কড়াইতে ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো যখন তরকারি রান্না করব বোতলে হাত দিয়ে ড্রামে হাত দিয়ে দেখি না তেলই নেই। তো ভাইকে আবার বললাম তেল ঢেলে দিতে, ভাই আবার তেল ঢেলে দিয়েছে। দেওয়ার পর এখন রান্না বসিয়ে দিচ্ছি। এখন ওই পেঁপে আলু বেগুন মানে এদের নিরামিষ তরকারি হবে, তাই কড়াইতে দিয়ে দিলাম গোটা জিরে। দেওয়ার পর দেখো সব রকম সবজিগুলো ধুয়ে রেখেছিলাম, সেই সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। আর নিরামিষ যেহেতু তরকারি অন্য কিছু তো দেওয়া হবে না, একটু জিরের গুঁড়ো একটু ধনের গুঁড়ো দেবো, দিয়ে আর রান্না বসাবো। দেখো এদিকে সব তরকারি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু লবণ হলুদ আর জিরের গুঁড়ো, আর অল্প পরে লাস্টে একটু অল্প একটু ধনের গুঁড়ো দেবো নামানোর আগে। আর এদিকে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আবার বেগুন ভাজা বসিয়ে দিলাম। আর এখানে দেখো আমার হয়ে গেছে সেই কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এখানে হয়ে গেছে ভাত, আর গরম ভাত পুরো ধোয়া উঠছে। আর এখানে দেখো সেই তরকারি ফুটছে, যেহেতু আমরা অনেকগুলো লোক তো অনেকটা তরকারি সেই বড় কড়াইতে বসিয়েছি, তো তরকারিটা দেখো ফুটছে, সয়াবিন আলুর তরকারি। আর সয়াবিনগুলো দেখছো খুব একটা বেশি বড় না, ছোটো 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 সয়াবিন কিন্তু খেতে অত টেস্ট না, বড় সয়াবিনগুলো খেতে বেশি টেস্ট। তো দেখো বোন জামা কাপড়গুলো কেচেছিলো, তরকারিটা ফুটছে, আমি অল্প আঁচ করে দিয়ে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। বেড কভার আছে, বেড কভারগুলো মেলবো বলে। আর এদিকে দেখো বাইরের পরিবেশটা কেমন সুন্দর লাগছে, আকাশটা কেমন লাগছে দেখো। ওরা যে ফ্ল্যাটে থাকে তার পাশেই দেখো ট্রেন লাইন। আর এই দেখো বলতে বলতে আমি যেই টাইমটা ভিডিও করছি যেখানে একটা ট্রেন যাচ্ছে একদম ঘরে বসে বসে জানলার ধারে বসে বসে ট্রেন দেখতে খুব ভালো লাগে। মানে কার কেমন লাগে জানি না, আমরা যখন রান্না করি রান্নাঘরে বা বোনের খাটের উপরে বসে থাকি, জানলা দিয়ে না দেখা যায় যে ট্রেনগুলো রোজ যাচ্ছে। তো ট্রেনটা দেখতে এত ভালো লাগে। আর এখানকার পরিবেশটা না খুব সুন্দর, মানে একটু গ্রাম, মানে গ্রাম না, বড় বড় ঘর বাড়ি, সবার কিন্তু গাছপালা আছে, তো সবুজে ঘেরার মতো, বেশ দেখতে ভালোই লাগে। তো দেখো তারপরে চলে এসেছি, মা জামা আর দুটো ধুয়ে মানে দিয়ে গেছিলো আগে, সেগুলো শুকিয়ে গেছে, তো সেটা তুলে নিয়েছি, নিয়ে এখন দেখো জামা কাপড় মেলে দিচ্ছি।
पहले से ही मेरे को।
তো বন্ধুরা এদিকে দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার মা ওরা ডাক্তার দেখাতে গেছিলো, চলে এসেছে। আসার পর এখন আমরা যাচ্ছি, এখানে কোথাও ওয়াটার ফলস আছে, সেখানে আমি, সায়ন, ওর বাবা আর ভাই আর ইন্দ্র যাচ্ছি। আমরা পাঁচজন যাচ্ছি, মাও যাচ্ছে না, বোনও যাচ্ছে না। তো আমি তো জামা চুড়িদার পরে চলে এসেছি, ওরা সবাই গিয়ে স্নান করবে। আমার ভাই স্নান হয়ে গেছে, সায়নের বাবার আর ইন্দ্র স্নান হয়নি। তো চলো ঘুরে আসি একটু, একটু আগে বৃষ্টি হয়ে গেছে। তো এদিকে দেখো যাচ্ছি, তো পুরো পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে আমরা ওই গাড়িতে যাবো আর তোরা দুজন এই গাড়িতে যাবি।
না, আমরা ভিডিও দেখবো না। না, আমরা এই গাড়িতেও যাবো না।
হেলমেট নিয়ে আসি ইন্দ্র?
আমরা যাবো বাংলাদেশ।
হেলমেট আর হেলমেট কই?
কোথায় আছে?
তা আছে, তা দে হেলমেট দে। তো এদিকে দেখো
কোথায় তুই এটা ভালো কাজ করে আসতে পারছিস, খারাপ করে আসতে পারছিস।
এই চানাচুরের প্যাকেটটা কই, ভুজিয়ার প্যাকেটটা কই?
ও দিঘির মধ্যে ঢুকে না, খোলো।
দেখো সায়নকে বলছিলাম নিয়ে যাবো না, কিন্তু সায়ন এত মানে যার জন্য রেডি একেবারে।
কেন তোমরা যাচ্ছ, আমি এখন ঘরে বসে থাকবো তুমি। আমি এখনো জীবনে এখনো ওয়াটারফলকে যাইনি তো।
হুম আচ্ছা চলো।
তুমি এখন
তো দেখো আমরা চলে এসেছি সেই
চিকেন হান্ডি গাড়ি কোথায় চলে এখানে মুম্বাই একটা টাকমাল আছে না, এ জুতো ফুতো সাবধানে, জুতো ফুতো
দেখি সায়ন। তো বন্ধুরা এদিকে দেখো চলে এসেছি আমরা, গাড়িটা পাশে রেখেছি, এটা ঢালু মানে সে মতো এবার রাস্তা, এখানে আর গাড়ি যাবে না। তো হেঁটে হেঁটে যাচ্ছি, সায়ন ওর মামা মেশো আগে যাচ্ছে। তো বাবা বাড়ি রেখে এখনো আসেনি। তো দেখাচ্ছি উপর থেকে, আমরা যখন এখানে তো পাহাড়ি এলাকার রাস্তা, উপর থেকে যখন আসলাম ঝর্ণাগুলো হেভি দেখাচ্ছিল, আর এমনি পুরো পাহাড়ের ধারে হেভি লাগছে দেখতে, ওদেরকে দেখাচ্ছি। এই দেখে দেখো পাহাড়টা কত সুন্দর লাগছে। ওই যে ঝর্ণা জল পড়ছে, এই যে এখানে ওরা স্নান করবে। তো সেই জলগুলো ওয়াটারফলসের জল এখান থেকে এরকম ভাবে বেয়ে যাচ্ছে। আর এদিকে দেখো একটা ভাই স্কুটি নিয়ে উঠেছে, উঠতে পারছিল না, সায়নের বাবা ঠেলে দিয়েছে, সেই স্কুটিতে করে উঠে যাচ্ছে। আর এই যেখানে দুটো গরু আছে। পাহাড়টা কেমন লাগছে শুধু দেখো, এত সুন্দর লাগছে, হেভি লাগছে কিন্তু দেখতে ভালো। যে গাছ আছে তার ভিতরে আছে বড় বড় ছোট ছোট, ওই যে দেখো ছোট ছোট ঘাস ফুল ফুটেছে, ঘাস ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে ক্যামেরায় দেখার জন্য। আর দেখো দেখো এই যে জল, সব ওয়াটারফলসের জল পাহাড় বেয়ে চলে যাচ্ছে। এদিকে তো মাটি না, পাহাড়ের পাথর।
দেখো এই ঝর্ণার জলটা পড়ছে, কেমন লাগছে।
ফোনটা ধর, ফোনটা ধর, পিছনে টাকা আছে
অনেকে এসেছে স্নান করার জন্য। দাঁড়া ফোন কাটতেছে। এই যে, আর ওই উপর থেকে ঝর্ণাটা দেখো কেমন লাগছে। ওরা যাবে চারজনে, আমি আর উপরে যাব না, আমার হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যাচ্ছে, আমি আর যাব না।
ভিডিও করবো না নাকি? আমাদের রাস্তাতে যাবো একটু করে।
তো আমার হাঁটে কষ্ট হচ্ছে। কত লোক আছে দেখো স্নান করার জন্য, কত লোক এসেছে। উফ, আমার কষ্ট হচ্ছে। তো বন্ধুরা এই যে এখানে দেখো স্নান করছে, এই যে এইদিকে দেখো সব জল যাচ্ছে কি হবে। ভাই এরম কর, ভাই এরম কর। তো এইদিকে দেখো আমি এখানে বসে আছি, ওরা সবাই স্নান করছে। যেহেতু দুপুরবেলা আমি স্নান করে নিয়েছি, আর যাইনি ভিজবো না বলে। এই যে ভিজলে ভালো লাগছে, ভালো লাগছে স্নান করার জন্য ইচ্ছা হচ্ছে, তা কি করবো আর স্নান করবো। তো এখানে দেখো আমাদের সবাই ওরা স্নান করেছে, সায়ন ভাই, ইন্দ্র, সায়ন বাবা। আমি তো আর স্নান করিনি, তো অনেক ফটো তুলেছি, ফটো ফটো তোলা হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। তো এখন পুরো রাস্তায় গিয়ে তারপরে ভিডিও করবো। ওখানে পাহাড়ের রাস্তা তো নামতে আমার তো ফোন ধরতে খুব ভয় করছে, খুব এ রাস্তা। তো দেখো এই যে পাহাড়টা কত সুন্দর লাগছে, জলে স্নান করতে কিন্তু হেভি লাগছিল। ওরা স্নান করছে, আমার তো দুপুরে স্নান হয়ে গেছে, স্নান করলাম না। এই একবার তো এইখানে দেখো আমাদের ইন্দ্র আবার দেখো ঘি কাঁকরোল না কি কাঁকরোল, তাই আবার গাছ দিয়ে তুলছে। ওগুলো লতানো গাছ না, এটা বড় গাছ। ও লতানো গাছে তো হচ্ছে।
আরে লতানো গাছ ওল
এগুলো নাকি ঘি কাঁকরোল, মানে এইগুলো ভাজা করলে ঘির মতো গন্ধ বেরোয়।
না, সে আমাদের ঘি কারল পাওয়া যায় না,
এই আর সেই 10 টাকা করে সেই পাতা, এই পাতা
এই মনে হয় সেই পাতা।
ডাল ডাল হবে না একটা?
কি দশটা মানে কি করে
এই পুজো দেওয়ার জন্য না কি খাওয়ার জন্য?
কোনগুলো এই গ্রামে তুলতেছি, এই খায় না এখানে, সে ভাইকে খায় না, এইগুলো পুজো দেয়, এই ফুলগুলো।
হুম,
হ্যাঁ রে,
হ্যাঁ হ্যাঁ তাই।
এই ফুলগুলো
এখানে দেখো সব স্নান করে ভিজে,
তোর সাথে করেছি।
এখনো লোক যাচ্ছে স্নান করার জন্য, সন্ধ্যা হয়ে যাওয়ার মতো হয়েছে তাও।
আরে ওটা মজা করছি।
তোমার স্নান করে মজা হয়েছে?
আমি আরে সাদা হয়ে গেছি।
হ্যাঁ, হাত ফাতগুলো সাদা হয়ে গেছে একদম।
সাদা না, পুরো সাদা হয়ে গেছে।
তো এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি, ঘরে চলে যাচ্ছি। আর বৃষ্টি এসেছে জোরে, কিন্তু বৃষ্টিতে যাই হোক ভিজে, এটা তো সব ভিজেই আছে, চলে যাবো বাড়ি। তো দেখো এখন নিয়ে এসেছে সায়নের বাবা বাজার থেকে চিংড়ি মাছ নিচ্ছে।
এইটা তোলো। সামনে বাবা খুবই ক্লান্ত।
আর এই চিংড়ি মাছ কাটছে। আর ও মা কি মাছ নিয়েছে দেখো, ও কি মাছ নিয়েছে প্লেট দেখো।
কি মাছ গো? কাটা সাদা?
বাংলাদেশের বড় আছে, তুমি খাওয়া অসুবিধা নেই।
এই দেখো পাঙাশ ট্যাংরা নিয়ে এসেছে বাজার থেকে।
আরে ভালো পাঙাশ, একটু একটু বড় ছিল।
আর এই যে
এই মাছ দেবো না এই মাছ দেবো?
আরে ডিম
দাঁতিনের মাছ,
বড় করো,
না,
এই মাছ করবো?
বড় মাছ থাক, পরে খাবেন।
বড় মাছ খাওয়া যাবে, হ্যাঁ এই মাছগুলো ঝাল করে না।
1 কিলো 600 পাঙাশ মাছটা।
আর এখানে দেখো বানিয়েছে সুজি হালুয়া, আমার দিয়েছে, বোনে দিয়েছে। আর সায়ন একটু রাগ করছে বলে সায়নে দেখো, আর টাকা এই দেখো দেখো
পড়াশুনো হয়নি, কি করবো?
পড়াশোনা ওর দিতে হবে, ওর
আর এখন রেখে দাও, কালকে খাবো।
ঠিক আছে।
সায়ন টাকা,
তাই না?
কারি পাতা দিতে হতো না।
সায়নের মুখটা দেখো। তো এদিকে দেখো মা সুজি বানিয়েছে, তো সুজি আমি খাচ্ছি।
পড়ে না, মানে যা পড়ে না ভর্তি হতো না। আজকে থেকে খাওয়া বন্ধ।
সুজিটা খাওয়া হোক, তার মধ্যে রান্না হয়ে যাবে।
রান্নাই ভর্তি করো এখানে।
রান্না বান্না হলে তারপরে খাওয়া দাওয়া হবে। তো যাই হোক আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, গুড নাইট। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সায়ন টাটা করে দাও, আমি দিচ্ছি তোমার সুজি, দাও টাটা করে দাও। মামা তো বদমাস, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে, টাটা।
400, 600, 600, 800।